হাই, আমি রিপ্পা। মোটামুটি ওপরের টাইটেল দেখে তোমরা অনেকেই গেস করেছো যে আজকের ভিডিওটা কি। এই ছবিটা দেখে মনে করো তো তোমরা কেউ চিনতে পারছো কি না। হ্যাঁ, মোটামুটি মাস দুই তিনেক আগে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আমার এক পিসতুতো বোন, যাদের বিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে দিয়েছিলাম, আর সেটা একটা ভিডিওতে তোমাদের কাছে আমি শেয়ার করেছিলাম। মাস দুই তিনেক আগে পারিবারিক স্বীকৃতি না পেলেও দশজনের আশীর্বাদ নিয়ে মোটামুটি ঠাকুরের কাছে তাদের বিয়েটা সম্পূর্ণ হয়। কিন্তু আজকে ফাইনালি পারিবারিক স্বীকৃতি পায়, মানে আজকে তাদের একটা রিসেপশন পার্টি। তো সেই পার্টিতে আমারও ইনভাইট রয়েছে, আর সেখানে যাওয়ার জন্যই আমি প্রস্তুতি নিচ্ছি। আর আমার তরফ থেকে তাদের জন্য একটা ছোট্ট গিফট, তোমরা দেখলেই ওদের দুজনের একটা জয়েন্ট ছবি আমি ওদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কালেক্ট করি এবং সেটাকে বাঁধিয়ে আনি। এর থেকে বেটার কিছু আমি খুঁজে পাচ্ছিলাম না বলেই আবার মাথায় এই আইডিয়াটা আসে।
তো তোমরা আমাকে বলো যে এটা নিয়ে কি আমি ঠিক করলাম না ভুল করলাম, মানে এটা যে আমি নিজের একটা আইডিয়া করে করে এনেছি সেটা কি আমার ঠিক হলো না ভুল, অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো চলো দেখো ফাইনালি আমার মোটামুটি এটা প্যাকিং করা কমপ্লিট, আমি নিজের হাতে এটা প্যাক করেছি। আর একটা কথা গাইস, এখন তো আমার মোটামুটি গিফট প্যাকিং হয়ে গেছে, নিজেকে এবার একটু রেডি হতে হবে তাই না? কারণ এখন মোটামুটি সাড়ে আটটা নটা বেজে গেছে আর রাতে প্রোগ্রাম। তো যাই হোক, এখন আমি একটু রেডি হতে যাব, চলো রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন আমি আছি আমার বাবার বাড়িতে, এই কারণেই বাবার বাড়িতে আমার আসা, কারণ রাতের প্রোগ্রাম আমি তাতানকে আমার মার কাছে রেখে আমি এই প্রোগ্রামে অ্যাটেন্ড করব। যাই হোক, আমি এই থ্রি পিসটা পরেছি আর তার সাথে একটা লং সোয়েটার পরেছি, কারণ ঠান্ডার টাইম তো বুঝতেই পারছো আমি একটু বেশি শীত কাতুরে, সোয়েটার পরতেই হবে। তো এই ড্রেসে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এবার আমরা বেরিয়ে পড়লাম, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পার্টিতে গিয়ে। তো দেখো আমি কিন্তু চলে এসেছি, আমি কিন্তু বালুরঘাটের মধ্যেই থাকি আর বিয়েটাও কিন্তু বালুরঘাটে, কিন্তু আমাকে আসতে হলো আমার বাবার বাড়ি থেকে। কেন বলো তো, ওই যে আমার ছোট্ট তাতানকে মার কাছে রেখে আসতে হলো। এখানে এসে সিচুয়েশান দেখে যা বুঝতে পারছি যে আমি বুঝি সবার শেষে এলাম, কারণ এখন মোটামুটি দশটা নাগাদ বেজে গেছে, তার মানে বুঝতেই তো পারছো যে মোটামুটি আটটা থেকে শুরু হয়ে যায় খাওয়া দাওয়া সব কিছুই। তো আমি এখন এলাম দশটা বাজে, মানে ভাবতে পারছো যে আমি বুঝি সবার শেষেই এলাম, কারণ আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। আর তোমরা তো দেখলেই যে আমি পুরো রাস্তাটা কেমন ফাঁকা এলাম এখানটায় নেমে, তারপরে সিঁড়িতে উঠবার পথে দুজনকে দেখে জিজ্ঞেস করলাম যে বউ কোথায় বসেছে। আমি ইচ্ছে করেই ওদের আর ফোন করে আসিনি, তার কারণ আমি যেহেতু অনেকটাই লেটে এসেছি তাই ভাবছিলাম যে ধূপ করে গিয়ে একটা সারপ্রাইজ দেবো। যাই হোক, তারপর তো আমি ধীরে ধীরে আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। তারপরে গিয়ে সবার সঙ্গে দেখা, মানে আমার বাবার বাড়ির এলাকার আর কি আত্মীয় স্বজন, পিসি, দিদা সবার সঙ্গে দেখা হলো। তো দেখা হয়তো আরও ভীষণই ভালো লাগলো। তারপর গিয়ে এই যে দেখো বোনকে কত মিষ্টি লাগছে আজকে, খুব সুন্দর সেজেছে। সত্যি এরকম করে ভালোবাসা আর এরকম করে প্রেম এইভাবে যখন স্বীকৃতি পাই সত্যি আমার নিজেরই ভালো লাগছে, তাহলে ওদের কতটা ভালো লাগবে তোমরাই ভাবো। কত অপেক্ষা করার পর এরকম একটা মুহূর্ত সামনে আসে, তাই না বলো? যারা যারা এরকম সিচুয়েশানে পড়েছো তারা তো নিজেরা ঠিক ফিল করতে পারছো যে আমি তোমাদের কি বলতে চাইছি বা কি বোঝাতে চাইছি।
এত ভালোবাসা, এত তপস্যার পরে যখন এইভাবে স্বীকৃতি পায় তখন যে কীরকম একটা ফিলিংস হয় শুধুমাত্র তারাই জানে যাদের সাথে এমনটা হয়েছে। যাই হোক, দু তিন মাস পরেও ওরা যে এইভাবে স্বীকৃতি পেয়েছে ফ্যামিলিগত দিক থেকে, এটাই হচ্ছে বিশাল ব্যাপার, তাই না বলো? তো এই গিফটটা যেহেতু একটা সারপ্রাইজ ছিল তাই আমি বলছিলাম যে তোমরা ওপেন করো দুজনে মিলে। তো যাই হোক, ওরা তো ওপেন করে ভীষণ খুশি, কারণ ওরা নিজেরাও ভাবেনি যে এরকম একটা সারপ্রাইজ আমি ওদেরকে দেবো। যাই হোক গাইজ, তোমাদের এই ছবিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এবার চলো সবার সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এটা ছিল নতুন বউয়ের বোন, মানে আমারও বোন। এটা ছিল বউয়ের বাবা, মানে মেয়ের বাবা, মেয়ের মা, আর তার পাশে ছিল মেয়ের দিদা, মানে আমারও দিদা। হয়েছে ক্লিয়ার তোমাদের কাছে মোটামুটি সবার পরিচয় আমি করিয়ে দিলাম। এবার চলো আমরা চলে যাব একটু খাওয়া দাওয়ার দিকে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই আর লেট না করে সোজা আমরা চলে এলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এবার চলো আজকের খাওয়া দাওয়ার মেনুতে কী ছিল সেটাই তোমাদের একবার দেখিয়ে দিই। প্যান্ডেলে খেতে এসেও মানে বুঝতে পারছি এখানকার সিচুয়েশান দেখে যে আমরাই হচ্ছি সবার লাস্ট, কারণ পুরো প্যান্ডেল ফাঁকা, মোটামুটি দুটো মানে টেবিলে লোক বসে রয়েছে আর আমরা। যাই হোক, আমরা তো লাস্টে মানে মেয়ের বাবা মা মানে পিসি পিসেমশাই ওদের সাথেই আমরা বসেছিলাম, ওরাও ছিল লাস্ট আর আমরাও ছিলাম লাস্ট। যাই হোক, তো এবার দেখো আমাদের এই যে প্রথমে দেওয়া হয়েছিল হজমোলা। হজমোলা তো আমি ভীষণ ভালোবাসি খাবার পরে খেতে। তার সাথে ছিল এই যে কাঠি, তার সাথে এই যে টিস্যু ছিল। তো যাই হোক চলো আর পরে কি কি থাকছে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো। তো আমাদের পাতা ধোয়া হয়ে গেছে, পাতাতে পড়ে গেছে লেবু স্যালাড, তার মানে বুঝতেই পারছো মাটন কষা। মাটন কষা তো শীতের মধ্যে ভীষণই ভালো লাগে, আর গরম গরম হলে তো কোনো কথাই হবে না। তো এই স্যালাডের মধ্যে সবথেকে যেটা আমার বেশি পছন্দের সেটা হচ্ছে শসা, তার সাথে ছিল এই যে বেগুনি। আর এবার আমাদের পড়ে যাচ্ছে গরম গরম ভাত। আজ দুপুরে একটা জায়গায় পিকনিক করে সন্ধেবেলা আমি একজনকে পার্টি মেকআপ সাজিয়ে তারপরে এই যে এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি। খুব একটা আমার খিদেও নেই, কিন্তু তবু খেতে হবে, বুঝতেই পারছো এসেছি যখন একটু তো খেতেই হবে। আর মটন কষা যখন, তখন তো কোনো কথাই হবে না, মানে খিদে না থাকলেও মনে হয় যে না একটু হলেও খাওয়া যাবে। তো এই যে মাটন কষা পড়ছে, আর তার সাথে ছিল মুসুর ডাল, তার সাথে ছিল ছোটো মাছ দিয়ে ছেঁচড়া টাইপের একটা সবজি। প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, মানে বলার মতন না, অনেক ভালো। আর তারপরে এই যে পড়েছিল আমাদের চাটনি আর দই। আর কি বলবো গাইস, আমার পাতে এত বড় আমের আটি দেখে তো তোমরা বুঝতেই পারছো, উফ, তোমাদের দাদা ভাইয়ের পাতেও এত বড় আটি পড়ে গেছে, আমার পাতেও এত বড় আটি দিয়েছে, আমি তো খেতেই পারলাম না। তোমাদের দাদা ভাই তবু কষ্ট মষ্টে খেয়ে নিল। আর আমি এত বড় আমের আটি সেই কাল থেকে হাত দিয়ে একটু চটকাচটকি করছিলাম, মানে ওই গ্রেভিগুলো বের করে একটু খাচ্ছিলাম, কারণ এত বড় আটি আমার পক্ষে খাওয়া সম্ভব না, তাই একটু সাইড থেকে চাটনিগুলো শুধু খেয়ে নিলাম। তারপরে ছিল এই যে খেজুর গুড়ের একটা সন্দেশ। তো খেজুর গুড়ের সন্দেশ মিষ্টি দুটোই আমি ভীষণ ভালোবাসি, দুটোই ছিল আমার পছন্দের, তো আমি খেয়ে নিয়েছি, কোনো কথা হবে না। মানে খাওয়াটা দেখে তোমরা বুঝে নাও যে আমি কতটা ভালোবাসি এই জিনিস খেতে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট।
তো এখানে এসে আমি একটু হাত ধুয়ে নিলাম, আর সঙ্গে একটা মিনারেল ওয়াটারের বোতল আমি হাতে করে নিয়ে নিয়েছি, কারণ দুটো বোতল দিয়েছিল, তো একটা দিয়ে তোমাদের দাদার আমার দুজনেরই হয়ে গেছে। তো একটা রেখে আসবো ভাবলাম, নিয়ে যাই, যেতে যেতে জল যদি খেতে ইচ্ছা করে তাহলে খেয়ে নেবো। খাওয়া দাওয়া হবার পরে খুব একটা বেশি লেট করিনি, সোজা আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বেরোনোর আগেই থাকলো কিছু ছবি আমার বোনের সঙ্গে, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, সাথে আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।